بسم الله الرحمن الرحيم।
فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন জনাব মতিউর রহমান মাদানী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালামের পর আজ পয়লা সফর 1446 হিজরি মোতাবেক 5ই আগস্ট 2024 আমাদের ধারাবাহিক আলোচনা প্রশ্ন উত্তর পর্ব, পর্ব নম্বর 81। 10টি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা। আমরা ইনশাআল্লাহ তাআলা সংক্ষেপ উত্তর দেওয়ার চেষ্টা করব, আল্লাহ রব তৌফিক দান করেন। প্রথম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার একটি প্রশ্ন, মুনাফিকদের শাস্তির বিধান কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দেওয়া হয়েছিল, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের বিচার করবেন? জাযাকাল্লাহু খাইরান। সম্মানিত শেখ, মুনাফিকদের শাস্তির বিধান বলতে আপনার প্রশ্নের উদ্দেশ্য পার্থিব শাস্তির বিধান নাকি পারলৌকিক শাস্তি বিধান, মানে আখিরাতের আল্লাহর শাস্তি, জাহান্নামের শাস্তি। যদি পার্থিব শাস্তির কথা এখানে উদ্দেশ্য করে থাকেন, কারণ বিষয়টি স্পষ্ট করেননি, তাহলে মনে রাখবেন যে মোনাফেকের পার্থিব শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন না নিজে কোনো শাস্তি দিয়েছেন, আযাব দিয়ে ধ্বংস করেছেন। মদিনায় যে মোনাফিকরা ছিল, যদিও তাদের উপর সবচেয়ে বড় আযাব হচ্ছে গুমরাহির আযাব, কুফরির আযাব, ঈমান হারিয়ে যাওয়ার আযাব, এটি সবচেয়ে বড় আযাব। কিন্তু এমনি কোনো আল্লাহ রাব্বুল পারিবারিক, শারীরিক এসব শাস্তি বা কোনো দণ্ডবিধান আল্লাহ নির্ধারণ করেননি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বিভিন্ন সময় বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এই মুনাফিকের গর্দনটা উড়িয়ে দিই আমি, একে হত্যা করি, আমাকে অনুমতি দেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেননি। আর বলেছেন যে এর একটা খারাপ প্রভাব পড়বে, মানুষরা যারা দুর্বল ইমানের মানুষ, নতুন নতুন ইসলাম গ্রহণ করছে, অথবা যারা মুনাফিকদের সাথে মিশে রয়েছে, কিছু লোক এইরকম রয়েছে মুনাফিকদের অনুসারী, কাইলা ইয়াতাহাদ্দাসুন নাস, তারা বলার সুযোগ না পেয়ে যায় যে আন্না মুহাম্মাদান ইয়াকতুলু আসহাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী সঙ্গীদেরকে খুন করছে। মানুষ তো বিভ্রান্তি ছড়াবে যে সাথী সঙ্গীদেরকে হত্যা করছে, অথচ এরা সাথী সঙ্গী নয়। এই জন্য আল্লাহর কোরআনে কারীম বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো। তো তাফসীর কারগণ বলেছেন, আল্লামা শাইখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ বলছেন যে কাফেরদের বিরুদ্ধে জিহাদ হচ্ছে অস্ত্রের দ্বারা, বিল-সিনান, আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ হচ্ছে বিল লিসান, জবান দ্বারা, হুজ্জত দ্বারা, বিল হুজ্জত ওয়াল বায়ান, দলিল প্রমাণ এবং বয়ান দ্বারা। সুতরাং দুনিয়ার শাস্তির কথা যদি উদ্দেশ্য না করে থাকেন, তাহলে পারলৌকিক শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেবেন, কাফেরকে হোক, মুনাফিককে হোক, মুশরিককে হোক, অথবা মুসলিম সমাজের যে কোনো পাপিষ্ঠকে হোক, শাস্তি প্রদান করা আল্লাহ রাব্বুল আলামিনের কাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ নয় সেটি। জি। 2 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ, আমার খাসির বয়স 1 বছর, দাঁতে নাই, আকিকার জন্য উপযুক্ত হবে কি? যদি 1 বছর বয়স হয় যথেষ্ট, 1 বছর বয়স হয় তো আকিকার জন্য যথেষ্ট, এমনকি কোরবানির জন্য যথেষ্ট অধিকাংশ ওলামা ইকরামদের কাছে। কিছু আহলে হাদিস ওলামাদের ফতোয়া রয়েছে যে দাঁতা হইতে হবে, 1 বছরের সাথে দাঁতা হইতে হবে, দাঁত হইতেই হবে। কিন্তু প্রায় সমস্ত ওলামা ইকরাম বলছেন যে 1 বছর বাড়ির যদি হয় তাহলে নিশ্চিত আপনি যে 1 বছর, এখন বাজারে কিনবেন তাহলে তো দাঁতা অবশ্যই হইতে হবে, কারণ আপনি কি করে বিশ্বাস করবেন যে 1 বছর? বিশ্বাস করা যাবে না। আজকাল অধিকাংশ লোক হচ্ছে অসৎ, মিথ্যুক।
সুতরাং নিজের বাড়ির যদি পোষা পশু হয় তাহলে দাঁত শর্ত নয়, বরং বয়স হচ্ছে শর্ত। জি, খাসির ক্ষেত্রে 1 বছর যথেষ্ট, গরুর ক্ষেত্রে 2 বছর, আর উটের ক্ষেত্রে 5 বছর, যেমন সমস্ত আলমাইকান বলেছেন। সেটা আকিকার ক্ষেত্রে হোক অথবা কোরবানির ক্ষেত্রে হোক, আকিকার ক্ষেত্রে ভাগ চলবে না, আকিকায় ভাগ চলবে না, এটা মনে রাখতে হবে। কারণ আমাদের দেশে হানাফিরা ভাগ দিয়ে থাকে, এই ভাগে আকিকা চলবে না। জি, 3 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেউ যদি মোটা হওয়ার জন্য বেশি খায় তাহলে কি কোনো দিক দিয়ে গুনাহ হবে, যেমন সৃষ্টির পরিবর্তন, কুপ্রবৃত্তির অনুসরণ? মোটা হওয়ার জন্য বেশি খাওয়া, এটা আগের যুগে যখন মানুষের সমাজে মূর্খতা ছিল, তারা স্বাস্থ্য সম্পর্কে বুঝতো না, স্বাস্থ্য সচেতনতা বলে কোনো কিছুই ছিল না, আর তারপরে মোটা হওয়াটাকে বড় কাজ মনে করতো। আজকাল তো মানুষ মোটা হইতে চায় না, হালকা করতে চাইছে শরীরকে। এমন কোনো মূর্খ মনে হয় আজকাল নেই যে মোটা হওয়ার জন্য বেশি খাবে। যিনি প্রশ্ন করেছেন জানি না কোন পল্লী গ্রামে বাস করেন, আল্লাহ জানেন। আজকাল সবাই নিজের ওজনকে হালকা করার জন্য পেরেশান রয়েছে। জি, আল্লাহ হেফাজত করুন। কারণ রোগ বেড়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে শরীর বেশি মোটা হয়ে যাওয়া। সেটা মোটা হওয়ার জন্য বেশি খাবেন, এটা ভালো কাজ নয়, দিনের দিক থেকেও ভালো কাজ নয়, দুনিয়ার দিক থেকেও ভালো কাজ নয়। গোনা হবে কি না? না, বেশি মানে স্বাভাবিক বেশি খান তাহলে গোনা হবে না, কিন্তু এত বেশি খাচ্ছেন যেই খাওয়া আপনার শরীরের ক্ষতি করবে, আপনার ইমানের ক্ষতি করবে, আপনার ইবাদত বন্দেগীতে আপনাকে অলস বানিয়ে দেবে। কারণ আরবিতে একটি কথা রয়েছে ওলামায়ে কেরামদের, মান আকালা কাসীরান, মান আকালা কাসীরান, যে বেশি বেশি খাবে, নামা কাসীরান, সে বেশি বেশি ঘুমাবে। ও মান নামা কাসীরান, যে বেশি ঘুমাবে, 8 ঘন্টার বেশি যে ঘুমাবে, খাসেরা কাসীরান, সে বেশি ক্ষতিগ্রস্ত। না লেখাপড়া ভালো করে করবে, লেখাপড়ার যুগে থাকলে না কর্মঠ হবে, অকেজো হবে, অলস হবে, আর না ইবাদত বন্দি করতে পারবে, ফজরে উঠতে পারবে না, তাহাজ্জুদ তো তার দ্বারা সম্ভবই না। বেশি খেয়ে দিয়ে ঘুমালে রাত্রে হোক আর দিনে হোক ঘুম বেশি আসবে। জি, সুতরাং বেশি খাওয়াটা ভালো কাজ নয়, দিনের দিক থেকেও ভালো কাজ নয়, দুনিয়ার দিক ভালো কাজ নয়। কিন্তু স্বাভাবিক বেশি যদি কেউ খায়, কেউ কম খাচ্ছে, তো জায়েজ, অসুবিধা নেই। এতে সৃষ্টির পরিবর্তন বলে কি আছে? কেউ যদি মোটা হয় একটু, তাতে বা সৃষ্টির পরিবর্তন কি আছে? আর কুপ্রবৃত্তির অনুসরণ, হ্যাঁ খুবই বেশি খাচ্ছেন, তাহলে এটা আসলে ভালো কাজ নয়, অনুত্তম কমপক্ষে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল কাফেরা ইয়াকুলু ফি সাবআত আমআ, কাফের যার আল্লাহ পরকাল ঈমান নেই, যার উদ্দেশ্য হচ্ছে এই দুনিয়া, শুধু দুনিয়ায় খাও দাও বাস আমোদ ফুর্তি করো, হ্যাঁ, খাওয়ার জন্য আমি দুনিয়াতে পয়দা হয়েছি, এটা যার উদ্দেশ্য সে তার চরিত্র হচ্ছে কীরকম, ইয়াকুল ফিসাবাত আমার সাত পাকস্থলিতে খায়, সাত পেট ভর্তি করে খায়, হাদিসে রয়েছে, খুব বেশি খায়। ওয়াইনাল মুমিনা ইয়াকুলু ফি মিআন ওয়াহিদ, আর যে মুমিন মুসলিম যার খাবার দাওয়ার উদ্দেশ্য কি? খাওয়া দাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি এবাদত বন্দিগির জন্য সৃষ্টি হয়েছি, আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু খেয়ে দিয়ে আমাকে সুস্থ থেকে আল্লাহর ইবাদত করতে হবে। জি, বেঁচে থাকার জন্য খাচ্ছি, খাওয়ার জন্য বেঁচে নেই। এটা মোমিনের কথা, মোমিন মুসলিমের কথা যে বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য খাওয়া দাওয়া করছি, পানাহার করছি। আর কাফেরের কথা হচ্ছে, আর পেটুকের কথা হচ্ছে যে খাওয়া দাওয়ার জন্যই আমি পয়দা হয়েছি, খাওয়া দাওয়ার জন্য বেঁচে আছি, আখেরাত বলে কোনো কিছু নেই। জি, সুতরাং এত বেশি খাওয়া ভালো মানুষের পরিচয় নয়। জি, 4 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাংলাদেশ থেকে প্রশ্ন করছেন, বলছেন কোনো কারণে সকালে বেতর পড়লে কিভাবে পড়ব? প্রথম বৈঠক এবং দোয়াই কোনত পড়া কখন কিভাবে পড়ব? প্রথম বৈঠক বলতে হানাফিদের মতো মাগরিবের মতো করে যে আপনি 3 রাকাত বেতর পড়বেন আর প্রথম বৈঠক আত্মায়াত পড়ে সালাম না ফিরে উঠে যাবেন না, এটা জয়ীফ, সহি নয়। সহি হচ্ছে শুধু 1 রাকাত বেতর পড়েন, আর না হলে যদি 3 রাকাত বেতর পড়েন তো একটানা বিনা বৈঠকে পড়ে নেবেন, কোনো বৈঠক করবেন না, এভাবে পড়বেন। আর 3 রাকাতে এটাও নিয়ত করতে পারেন, 2 রাকাত পড়ে সালাম ফিরলেন আর তারপরে 1 রাকাত পড়লেন, যেমন সৌদি আরবে আমল আছে সেটাও করতে পারে। শুধু 1 রাকাতও বেতর পড়তে পারেন, জি, সেটা রাতে হোক অথবা দিনের বেলা হোক। কিন্তু হ্যাঁ, একটি কথা মনে রাখবেন, জি, দিনের বেলা এখানে জিজ্ঞাসা সকালে মানে দিনের বেলা, দিনের বেলা যদি বেতরের কাজা করেন তাহলে বেজোড় পড়া চলবে না, বেজোড় পড়া চলবে না, তখন জোড়া পড়তে হবে। সেটা কাজা একদল বলছেন যে 1-এর জায়গায় 2, 3-এর জায়গায় 4 পড়বেন, বা 5 পড়তেন তো 6 পড়বেন, আপনি 11 তাহাজ্জুদ সহ পড়তেন 12 পড়বেন, জোড়া পড়বেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখনো ছুটে গেলে তিনি এমনটাই করতেন বা করতে নির্দেশ দিয়েছেন, জোড়া পড়ে নেবে, ইসনা আশারা রাকাতান, ইসনাতা আশারা রাকা, 12 রাকাত পড়বেন 11 জায়গায়। আর যেমনটা আপনার অভ্যাস রয়েছে, কিন্তু জোড়া বেজোড় পড়লে হবে কি যে আপনি রাতের কাজা করলেন বেতর বেজোড় করে, আবার মাগরিবও বেজোড় হয়, তো বেজোড় বেজোড় পেলে জোড় হয়ে যাবে। জি। 5 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালামুল্লাহ, একটি জরুরি প্রশ্নের উত্তর জানা ছিল, দয়া করে যদি উত্তর দিয়ে উপকৃত করতেন। শেখ, আমার বোনের বিয়ে হয় কয়েক মাস, এখন তার স্বামী বাচ্চা নিতে চাচ্ছেন না এবং আজল করে থাকেন, বাচ্চা নিতে চাচ্ছেন না কারণ স্ত্রী মোটা এবং শারীরিক ক্ষতির দিক দিয়ে স্বামীর ঋণ, আর্থিক সব দিক দিয়ে বিবেচনা করে বাচ্চা নিচ্ছেন না। এখন প্রশ্ন হলো, আজল করা থেকে গুনাহ হবে? অস্থায়ী যদি আজল করে যে আমি আপাতত কিছুদিন বাচ্চা নেব না, তো জায়েজ। আজল করুক অথবা নিরোধ ব্যবহার করুক, অন্য কিছু ওষুধ খাক, অস্থায়ী। স্থায়ীভাবে বাচ্চা বন্ধ করা হারাম, জায়েজ নয়, যদি প্রাণনাশের ঝুঁকি না থাকে বা বড় ধরনের ক্ষতির ঝুঁকি না থাকে। এবং বাচ্চা না নেওয়াতে কি গুনাহ হবে? বাচ্চা একেবারে যদি না নেয় তাহলে গুনাহগার হবে। আর বিয়ে শাদীর একটি মুখ্য উদ্দেশ্য হচ্ছে প্রজন্ম বাড়ানো। আর যদি বাচ্চা দুটো নিয়েছে, তিনটে নিয়েছে, আর বেশি নিতে চায় না বা বেশি গ্যাপ দিচ্ছে, 2-4-5 বছর গ্যাপ দিয়ে দিচ্ছে, তো জায়েজ, কিন্তু অনুত্তম, অনুত্তম। 6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালামতুল্লাহ। বলছেন যে আমার একটা প্রশ্ন ছিল, আমার ভাই যখন ছোট ছিল তখন তার একটি ভয়ঙ্কর রোগ হয়েছিল। তখন আমার বাবা মা ওয়াদা করেছিলেন যে আল্লাহর রাস্তায় দেবেন এবং দিয়েছিলেন, কিন্তু একটা অসুবিধার জন্য নিয়ে চলে আসতে হয়। কিন্তু পরবর্তীতে আমার ভাই আর যেতে চায়নি, এখন সাধারণ স্কুলে পড়াশোনা করছে। এতে কি কোনো পাপ হবে? পাপ হলে করণীয় কি? ওয়াদা করেছিলেন মানে আল্লাহর সাথে ওয়াদা করেছিলেন মানে মান্নত করেছিলেন, এটা হয়তো বুঝাতে। যদি মান্নত করে থাকেন তো মান্নত পুরা করা ফরজ, যদি সেই কাজটি জায়েজ হয়। আর এটি নেকির কাজ যে আমি এই ছেলেটিকে আল্লাহর দিনের জন্য ছেড়ে দেব, দিনই এলম শিখাবো বা মাদ্রাসায় পড়াবো, হাফেজ আলেম তৈরি করব, তাহলে এই মান্নত পুরা করা ফরজ, যথাসাধ্য পুরা করতে হবে। না হলে মান্নত করার পরে কেউ যদি মান্নত পুরা না করে তো এটি হচ্ছে মোনাফেকের পরিচয়। ওয়াদা করে আল্লাহর সাথে ওয়াদা খেলাফি করা। মান্নত পুরা যারা করে না তাদের সম্পর্কে আল্লাহ সূরায়ে তওবাতে বলেছেন যে এটি মোনাফিকদের চরিত্র, মোনাফিকদের চরিত্র। বিমা আখলাফুল্লাহ মা ওয়াদুহ, তারা আল্লাহর সাথে কৃত ওয়াদা খেলাফি করেছে। তো ওয়াদা খেলাফি করা আর তার ভয়াবহ পরিণাম রয়েছে, ক্ষতিগ্রস্ত। জি, এ নেফাক নিয়ে আল্লাহর কাছে হাজির হবে, এই জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে যদি সেই কাজটি করা সম্ভব হয়। মাদ্রাসা পড়িয়ে তাকে আলেম বানানো সম্ভব হয়, সেটাই হচ্ছে বাঞ্ছনীয়, কারণ সেটা আপনি মানত করেছেন। আর যদি সম্ভব না হয় তাহলে আল্লাহর কাছে তওবা করবেন, আর তার সাথে একটি হাদিসের ভিত্তিতে সুনান আবু দাউদে রয়েছে, ইবনে মাজাহ রয়েছে, যদিও কেউ কেউ হাদিসটিকে জয়ীফ বলেছেন। ওলামারা বলেছেন যে যেই মান্নত পুরা করতে অপারগ, আপনি অপারগ পারছেন না, তখন কসমের কাফারা দিও। কসমের কাফারা হচ্ছে 10 মিসকিনের খাবার বা 10 মিসকিনের বস্ত্র। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে 3টি সিয়াম পালন করা, রোজা রাখা।
7 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ। আমি কাউকে সংশোধনের জন্য বলি, মনে কিছু নেবেন না ভাই, আপনি এটা এভাবে করুন, নাকি সরাসরি বলবো মনে কিছু নেবেন না, না দিয়ে কথাটা বলা দিয়ে শুরু করা ভালো নাকি সরাসরি করা ভালো? যেটা আপনি ভালো মনে করেন, যেটা দিয়ে বেশি ভালো হবে। আমাদের দেশীয় কথা এটি, মনে কিছু নেবেন না, আপনি মাইন্ড করবেন না, আমি একটা কথা বলতে চাইছি, এই ভূমিকা বেঁধে যদি কথা বলেন তো একটু হয়তো আকৃষ্ট করা হবে, নরম ভাষায় কথা বলা হবে। আর যদি সরাসরি বলেন, তার আগে সালাম দোয়া করবেন, সালাম দেবেন না। সালাম না দিয়ে যদি বলেন যে আপনি এটা ভুল করছেন, তাহলে তো শয়তান ওর উপরে চেপে বসবে, আর আপনার কথা তো শোনার প্রশ্নই ওঠে না। অধিকাংশ লোকের অবস্থা এরকম আমরা দেখেছি। তো আল্লাহ হেদায়েত দান করুন মানুষকে এবং সংশোধনের তৌফিক দান করুন। উত্তম পন্থায় নাসিহা করবেন, যত নরম ভাষায় সম্ভব সংশোধন করা তত নরম ভাষা প্রয়োগ করবেন। 8 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালাম। আমি একজন রাষ্ট্রবিজ্ঞান হতে অনার্স শেষ করে সরকারি জবের জন্য প্রস্তুতি নিচ্ছি, আল্লাহ ভালো করুন। এই জন্য প্রচুর প্রতিযোগিতার জন্য অনেক বেশি পড়তে হয়, একাডেমিক পড়া 10 থেকে 13 ঘন্টা। বর্তমানে কিভাবে কতটুকু সময় কোরআন তেলাওয়াত, নফল জিকির আজকার, এলেম অর্জন ও দাওয়াতি কাজ করব, যাতে দুনিয়া ও আখিরাতের সর্বোচ্চ আমলকারীদের অন্যতম হতে পারি? এই ক্ষেত্রে মাপকাঠি কী হবে, দৈনন্দিন রুটিন বিশেষ করে কী হবে ইনশাআল্লাহ? আপনি এখানে ফরজ, সুন্নত, মুস্তাহাব, নফল সব একাকার করে দিয়েছেন। আপনি দুনিয়ার প্রস্তুতি নেওয়ার জন্য একাডেমিক পড়ার জন্য 10 থেকে 13 ঘন্টা 24 ঘন্টার মধ্যে পড়ছেন, মানে দিনের 24 ঘন্টার মধ্যে অর্ধেকের বেশি, 13 ঘন্টা মানে অর্ধেকের বেশি পড়ছেন। আর আপনি কোরআন তেলাওয়াত যদি আধা ঘন্টাও 1 ঘন্টাও না করেন, জিকির আজকার যাই হোক, ফরজ জিকির আজকার হচ্ছে 5 ওয়াক্ত সালাত, এতটুকু পড়ে নেওয়া যথেষ্ট। আর সকাল সন্ধ্যার জিকির আজকার সুন্নাত, ঘুমের আগের জিকির আজকার সুন্নাত মুস্তাহাব, আর এই ধরনের যে জিকির আজকারগুলি রয়েছে সেগুলি সুন্নাত মুস্তাহাব। আর এমনি জিকির আজকার 100 বার আল্লাহু আকবার পড়তে হবে, 100 বার আলহামদুলিল্লাহ পড়তে হবে, 100 বার সুবহানাল্লাহ পড়তে হবে, নফল। এগুলো মানুষ যদি নাও করে কোনো দোষের কথা নেই, আল্লাহ তিরস্কার করবেন না, ধরবেন না। এলেম অর্জন করা আপনার অবস্থা কি, আপনি কোন স্তরে আছেন, আপনার দিনের জ্ঞান কি মোটামুটি আছে আপনার আমল করার জন্য? তাহলে অতিরিক্ত এলেম হাসিল করা দিন সম্পর্কে এটা ফরজে কেফায়া, সুন্নাত মুস্তাহাব, আপনার জন্য মুস্তাহাব কাজ। কিন্তু আপনার যদি ইসলামের ফাউন্ডেশন সম্পর্কে, আকীদা সম্পর্কে জানা নেই, মৌলিক আকীদাগুলি যেগুলো গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ফিকহি জরুরি মাসাইল জানা নেই, সালাতের পদ্ধতি জানেন না, সালাতের মাসলা মাসাইল জানেন না, জরুরি মাসলা মাসাইল জানেন না, আপনি তাহারাত, ওযু, গোসল তেমন মাসলা মাসাইল জানেন না, তাহলে এলেম শেখা ফরজ হয়ে আছে। আপনি ফরজ বাদ দিয়ে আপনি একাডেমিক লেখাপড়াতে 10 থেকে 13 ঘন্টা টাইম দেবেন, এটা তো চলবে না। তাহলে আপনার অবস্থা দেখতে হবে। কিন্তু যদি কিছুদিনের জন্য, অল্প 1 মাস 2 মাস, আমি হয়তো দুনিয়ার জন্য একটু বেশি সময় দিচ্ছি, কিন্তু দিনের ফরজ ওয়াজিব আমি ঠিক 5 ওয়াক্ত সালাত ঠিক রেখেছি, আর দিনের যে ফরজ কাজগুলি দৈনন্দিন রয়েছে সেগুলি ঠিক রেখেছি, সুন্নত মুস্তাহাবে কিছু ঘাটতি হচ্ছে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আপনি আশা করেন সর্বোচ্চ আমলকারীদের অন্যতম হতে পারে, সর্বোচ্চ আমলকারী হবেন মাশাআল্লাহ, আর আপনি দুনিয়ায় 13 ঘন্টা দেবেন, এইরকম আশা করাটা মোটেই উচিত নয়, মোটেই উচিত নয়। আরে কোনো রকম আল্লাহ যদি মাফ করে দেন ফরজ আদায় করি, আর যদি আল্লাহ জাহান্নামে না দেন, পাকড়াও না করেন, হিসাব না নেন, আর জান্নাত দিয়ে দেন, কামিয়াব ইনশাআল্লাহ। জি, এত উচ্চ অভিলাষী হবেন আর আমেল গাফিলতি, এটা মোটেই উচিত হয় না। জি, আল্লাহ সঠিক বুঝদান করুন। 9 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাংলাদেশের প্রেক্ষাপটে মুখে ইজাব এবং কবুল না বলে শুধু কাবিন হলে কি বিয়ে হয়ে যাবে? কাবিন বলতে কি বলছেন? কাবিন বলতে যদি বুঝেন যে সে কাগজপত্রে লেখাপড়া করা, পাত্রের নাম ঠিকানা লিখলো, পাত্রের নাম ঠিকানা লিখলো, আর তারপরে সব কিছু বিস্তারিত লিখে নিয়ে এত তারিখে বিয়ে শাদী হচ্ছে, আর তারপরে তাতে আমি কবুল করলাম লেখা আছে, আর তারপরে ছেলের সই স্বাক্ষর করা আছে কবুলে, মেয়ের সই স্বাক্ষর করা আছে যে আমার সম্মতি রয়েছে এ বিয়েতে, তাহলে বিয়ে হয়ে গেল। মুখে না বলেও যদি লিখে সাইন করেন, আপনি স্বাক্ষর করেন, তাহলে বিয়ে হয়ে যাবে। কিন্তু যদি কাবিন বলতে অনেকে মোহর বুঝেন, শুধু মোহরটা দিয়ে দিয়েছেন, ধরেন মেয়ের বাবাকে বা মেয়েকে মোহর দিয়ে দিয়েছেন, আপনি 1 লাখ টাকা মোহর দিয়ে দিলেন আপনি, আর ইজাব কবুল কিচ্ছু হলো না, বিয়ে কবুল, ছেলে কবুল করলো না, আর তারপরে মেয়ের কাছ থেকে হয়তো অনুমতি নিয়ে রেখেছে বাবা, কিন্তু বাবা প্রস্তাব দিল না, ইজাব করলো না, তো বিয়ে হবে না, বিয়ে হবে না। জি, বিয়ের জন্য ইজাব কবুল হইতে হবে, সেটা ভাষায় হইতে হবে, আর না হলে লিখিতভাবে হইতে হবে সই স্বাক্ষরের মাধ্যমে, জি কমপক্ষে। বলছেন যেমন আজকে কাজী ডেকে শুধু কাবিন করে রাখা হলো এবং 2-3 মাস পর ইজাব এবং কবুলের মাধ্যমে বিয়ে পড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলো, কেন? প্রয়োজনটা কি? একসাথে সব করে নেবেন। এবং ছেলে মেয়েকে ইজাব কবুলের আগ পর্যন্ত আলাদা রাখার সিদ্ধান্ত নেওয়া হলো, ভালো কথা, আলাদা থাকলে তো কোনো অসুবিধা নেই। এমতো অবস্থায় কি তারা আজকে কাবিনের ফলে স্বামী স্ত্রী হয়ে গেল? যেমন মোহরানায় স্বামী স্ত্রী হবে না, মোহর দিয়ে রাখলেও যতক্ষণ পর্যন্ত কবুল না হবে লিখিত অথবা কথায়। জি, 2-3 মাস পর ইজাব কবুলের মাধ্যমে স্বামী স্ত্রী হবে। জি, যখন ইজাব কবুল হবে, সেটা কথাই হোক অথবা লিখিত হোক, তখন স্বামী স্ত্রী হবে। জি, 10 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। সহবাস করার পর নাপাক অবস্থায় ঘুমানোর নাপাক অবস্থায় ঘুমানোর দোয়াগুলো কি বলা যাবে? মনে হচ্ছে যে সহবাস করার পর নাপাক অবস্থায়, মানে নাপাক অবস্থায় দোয়াগুলো, নাপাক অবস্থায় দোয়া পড়তে অসুবিধা নেই। জি হ্যাঁ, যে ঘুমাবার জন্য যে দোয়াগুলি রয়েছে আজকার পড়া যাবে। তবে কোরআনের যে আয়াতগুলি রয়েছে, সূরা রয়েছে, মানে আয়াতুল কুরসি পড়া, যেমন সূরা ইখলাস, ফালাক, নাস আর কাফিরুন পড়া, সূরা সেজদা পড়া, সূরা মুলক পড়া, এগুলো জায়েজ নয়। জি, এগুলি জায়েজ নয়। অন্যান্য দোয়াগুলি পড়তে পারেন, জি, জিকির আজকারগুলি। আর একটা বিষয়, গোসল ফরজ হয়ে আছে এমত অবস্থায় আজান দেওয়া যাবে? আজান দেওয়া যেতে পারে যদি মিনারা হয়, মসজিদের বাইরে আজান হয় তো আজান দিতে অসুবিধা নেই। আজান দেওয়ার জন্য বড় বা ছোট নাপাকে থেকে পবিত্রতা শর্ত নেই। যে গোসল ফরজ থাকা অবস্থায় আজান দেওয়া জায়েজ ওলামারা বলেছেন। শুধু উত্তম হচ্ছে পবিত্র অবস্থায়, ওযু অবস্থায়, আর বড় ছোট নাপাকে থেকে পবিত্র থাকা অবস্থায় আজান দেওয়া হচ্ছে মুস্তাহাব। আমি একটা মসজিদের ইমাম, ফজরের আজান দিতে হয়, ভালো কথা, কিন্তু আজকাল তো আজান মাইকে দিতে হয় মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে যদি আজান দিতে হয় তাহলে আপনি সহবাস করে দৌড় দিয়ে চলে যাবেন মসজিদে? না না, সহবাস করে আপনি একজন ইমাম বা মুয়াজ্জিন, তখন আগে থেকে সাথে সাথে গোসল করে নেবেন, সহবাস সাথে সাথে গোসল করে নেবেন, যাতে করে আজানের সাথে জাগলেও কোনো অসুবিধা না হয় আজান দেওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, স্বপ্নদোষ কারো যদি হয়ে যায়, ওলামারা বলেছেন আরেকটি মাসলা, ধরেন রাত্রে ঘুমিয়েছে, কখন স্বপ্নদোষ হয়েছে খেয়াল করেনি, আর তারপরে আজানের সময় হয়ে গেছে, এখন যদি গোসল করতে যায় তাহলে আজানে লেট হয়ে যাবে, তখন গ্রামে হইচই শুরু হয়ে যাবে, মুসল্লিরা হইচই শুরু করে দেবে, ঝামেলা বাঁধিয়ে দেবে। সেই ক্ষেত্রে এই অনিষ্ট থেকে রক্ষার জন্য উজুটা করে তাড়াতাড়ি উজু করে নিয়ে নাপাকিটাকে হালকা করে নেন, আপনার অপবিত্রতা হালকা করে নিয়ে আপনি যান, আর মাইকের কাছে গিয়ে আজানটা দিয়ে বসবেন না, আপনি সেখানে আজান দিয়ে তাড়াতাড়ি আবার মসজিদ থেকে বেরিয়ে যাবেন আর তারপরে গোসল করবেন। এটাকে ওলামারা জায়েজ বলেছেন, পরিস্থিতি বাধ্য করলেন। আগে ওঠার চেষ্টা করি কিন্তু হয়নি, সহবাস করে আবার বলছি ঘুমিয়ে যাবেন না, সাথে সাথে গোসল করবেন, সাথে সাথে গোসল করবেন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।